আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা হয়তো সকলেই ভাবছেন এবারের বাজেটে কোন কোন পণ্যের দাম বৃদ্ধি পাবে, বিশেষ করে তামাকজাত পণ্যের দাম কি পরিমাণে বৃদ্ধি পেতে পারে বা তামাকজাত পণ্য বিড়ি, সিগারেট, জর্দা, গুল এর উপরে সরকার কি পরিমাণ ভ্যাট বাড়াতে পারে। আমরা সেই লক্ষ্যেই আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্যসহ একটি নিউজ নিয়ে এসেছি, যেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমরা একটু ধৈর্য সহকারে আপনাদেরকে নিউজটি দেখা ও শোনার আহ্বান জানাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আসলে তামাকজাত পণ্যের উপরে কি পরিমাণ ভ্যাট বাড়াতে পারে বা কি পরিমাণ দাম হতে পারে তামাকজাত পণ্য অর্থাৎ বিড়ি এবং সিগারেটের। আপনাদের মতামত থাকলে অবশ্যই সেটা প্রেস করে দেবেন, কারণ আপনাদের মতামতগুলো আমরা কালেক্ট করি আর এই সকল নিউজের মতামতের ভিত্তিতে অনেক সময় অনেক সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায়। তামাকজাত পণ্য অর্থাৎ বিড়ি এবং সিগারেটের দাম কি পরিমাণ বাড়ানো উচিত, এই লক্ষ্যে আপনার কাছে যদি কোনো মতামত থাকে সেটি কমেন্টে জানিয়ে যান। তবে সরকারের এবারে তামাকজাত পণ্যে তেমন কোনো প্ল্যান নেই, আহামরি কিছু বাড়ানো হবে না, এরকম সিদ্ধান্তই আমরা জানতে পেরেছি। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বছর দুইবার তামাকজাত পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে। যেমন একবার বৃদ্ধি পেয়েছে গত ডিসেম্বর মাসে, আর একবার বৃদ্ধি পেল জুন মাসের দুই তারিখে পাবে আর কি, পেলো বলতে পাইনি এখনও, তবে হ্যাঁ কিছুটা দাম বৃদ্ধি পাবে। এই যে দাম বৃদ্ধি পাবে এই পরিমাণ আহামরি তেমন কিছু নয় বলেও আমরা জানতে পেরেছি। তবে নিম্নমানের সিগারেট বিড়ির প্রতি সরকারের একটি আলাদা দৃষ্টি রয়েছে, সেখানে হয়তো একটু বেশি পরিমাণে দাম বাড়াতে হতে পারে বা বাড়াতে পারে বলেও আশঙ্কা করা যাচ্ছে। তবে প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা যেটা পেয়েছি সেখান থেকে বলা যায় তামাকজাত পণ্যের দাম কিন্তু বাড়বে। কতটা বাড়বে এমন কোনো নির্দিষ্ট পরিমাণ আমরা জানতে পারিনি, তবে ভালো পরিমাণে বাড়বে কিন্তু আহামরি কিছু হবে না বলেও আমরা জানতে পেরেছি। যদিও এবারের বাজেটের ঘাটতি রয়েছে, কিন্তু ঘাটতি পূরণের উদ্দেশ্যে যদি সরকার চাইতো সিগারেট কোম্পানি, বিড়ি কোম্পানি বা তামাকজাত পণ্য এসবের উপরে ভ্যাট বৃদ্ধি করে হয়তো তারা এই ঘাটতি পূরণ করতে পারত, কিন্তু সেরকম কোনো প্ল্যান বা কোনো সিদ্ধান্ত হয়েছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি।
তবে আপনাদেরকে এই বিষয়ে নিশ্চিত করা যেতে পারে যে বাংলাদেশের নিম্নমানের সিগারেট বিড়ির উপরে ভ্যাট বাড়িয়ে দাম বৃদ্ধি করা হবে, এরকম একটি হিংস বা ধারণা আমরা অলরেডি পেয়েছি। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করব না। পরবর্তীতে আপনারা আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে ইচ্ছুক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।